গাজীপুরের কালীগঞ্জে এসো স্বদেশ বদলাই পৃথিবী বদলাই এই স্লোগানকে সামনে রেখে শুরু হয়েছে তারুণ্য উৎসব। উপজেলা প্রশাসনের আয়োজনে অনুষ্ঠিত এই উৎসবের অংশ হিসেবে অনুষ্ঠিত হচ্ছে বাছাইকৃত ইউনিয়নগুলোর অংশগ্রহণে ফুটবল টুর্নামেন্ট। কালীগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ শাহনেওয়াজের ভিডিও চিত্রে বিস্তারিত। গত 6 নভেম্বর সরকারি কালীগঞ্জ শ্রমিক কলেজ মাঠে ফুটবল খেলার মধ্য দিয়ে উৎসবের উদ্বোধন হয়। এরপর 9 নভেম্বর অনুষ্ঠিত হয় চুকবল খেলা। এরই ধারাবাহিকতায় 10 নভেম্বর অনুষ্ঠিত হয় প্রতীক্ষিত সেমিফাইনাল পর্ব। প্রথম সেমিফাইনালে মুখোমুখি হয় বক্তারপুর ইউনিয়ন পরিষদ ও কালীগঞ্জ পৌরসভা। নির্ধারিত সময়ের খেলায় গোল শূন্য থাকার পর ট্রাই ব্রেকার বক্তারপুর ইউনিয়ন পরিষদ 3-1 গোলে পৌরসভাকে হারিয়ে ফাইনালে ওঠে। অন্যদিকে দ্বিতীয় সেমিফাইনালে তুমুলিয়া ইউনিয়ন পরিষদ 1-0 গোলে জাঙ্গালিয়া ইউনিয়ন পরিষদকে পরাজিত করে ফাইনালের টিকিট নিশ্চিত করে। আগামী 12 নভেম্বর কালীগঞ্জ RRN pilot school মাঠে অনুষ্ঠিত হবে ফাইনাল ম্যাচ, যেখানে মুখোমুখি হবে বক্তারপুর ও তুমুলিয়া ইউনিয়ন পরিষদ। উপজেলা নির্বাহী কর্মকর্তা ATM Kamrul Islam final খেলায় সর্বস্তরের জনগণকে উপস্থিত থাকার আহ্বান জানিয়েছেন।